সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ 28শে অগস্ট 2024 সনে ঢাকা স্টক এক্সচেঞ্জের সদ্য সমাপ্ত ইন্ডেক্সটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। তো ডিসকাশনের শুরুতেই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ইতিপূর্বে আমার বিডি স্টক চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমি প্রতিদিনই ঢাকা স্টক এক্সচেঞ্জে কোনো না কোনো টপিক নিয়ে ভিডিও কন্টেন্ট আপলোড করে থাকি, তো ধন্যবাদ। তো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স ক্লোজ করেছে হচ্ছে 5756.71 পয়েন্টে, যা গত দিনের তুলনায় 70.93 পয়েন্ট ইনক্রিজ করে 1.25% পজিটিভলি চেঞ্জ আসছে। তো এক্ষেত্রে যেসব স্টকগুলো ইন্ডেক্স ইনক্রিজ করতে হেল্প করেছে সেই পোলার স্টকগুলো হচ্ছে জিপি, যা ইন্ডেক্স চেঞ্জ আসছে 11.86, bat BC 6.43, BRAC bank 3.93, Olympic 3.72, Renata 3.62, MJLBD 2.73, Khan Brothers 2.71, Robi 2.16, Square Pharma 2.10 and Beacon Pharma 2.04। আর যেসব স্টকগুলো পুলিং ডাউন করেছে সেই স্টকগুলো হচ্ছে বেক্সিমকো ফার্মা 79 থেকে 76.70-তে চলে এসেছে, -3.29 index change. National Bank, UCBL Bank, City Bank, Marico, Orion Pharma, Power Grid, Orion Infusion, Lovello and BPML. তো এই স্টকগুলো হয়তো আগামীতে আরও ভালো করবে, কারণ অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে টোটাল স্টক আপ ছিল কিন্তু 270, আনচেঞ্জ ছিল 49 অ্যান্ড ডাউন ট্রেন্ডে ছিল কিন্তু মাত্র 79। তো এখানে কিন্তু অনেক চেঞ্জ আসছে। তো আশা করি এই স্টকগুলোর মধ্যে থেকে কিন্তু আগামীকালকে হয়তো পজিটিভিটি শো করে ইন্ডেক্সটাকে আরও পজিটিভ নিয়ে আসবে, যেখানে 70.93 পজিটিভ হয়তো আগামী দিন আমরা আশা করবো 100 পয়েন্ট প্লাস হতে পারে, কারণ মার্কেট যথেষ্ট এখন বুলিশ মুভমেন্টের দিকে এগোচ্ছে। আর টোটাল আজকে টার্ন ওভার আসছে মার্কেটে 898 কোটি, গতদিনের তুলনায় কিন্তু পজিটিভ। তো এইভাবে 1000 প্লাস, 1000 and half, 2000 এভাবে যদি ইন্ডেক্সগুলো পজিটিভিটি মুভমেন্টে ফরওয়ার্ড হয়, তাহলে কিন্তু আমাদের যে ড্রিম ফিগার ছিল 7000 বা 6000 প্লাস ইন্ডেক্স, আমরা কিন্তু এখানে কিন্তু টাচ করতে বেশি সময় লাগবে না। আর ব্লক ট্রানজিশনের ক্ষেত্রে আমরা দেখছি ভালো ফিগারের যে স্টকগুলো সেগুলো আসছে এখানে, যেমন ব্যাট বিসি অনেক, আর তারপরে হচ্ছে এখানে আপনার আসছে আরও যে যমুনা ব্যাংক অনেক লেনদেন হচ্ছে 20 টাকার উপরে, এগুলো সব প্রাইম ব্যাংক সব 20 টাকার উপর লেনদেন হচ্ছে এখানে। তারপরে খান ব্রাদার্সও আসছে এখানে এই লেভেলে। তারপরে আমরা দেখব এখানে আরও কয়েকটি দেখব, আচ্ছা, আর তেমন একটা দেখা যাচ্ছে, তার মানে এই স্টকগুলো কিন্তু আগামীতে যথেষ্ট হয়তো পজিটিভ ইন্ডেক্সটাকে পজিটিভ করার জন্য ভালো ভূমিকা রাখবে। কারণ যে স্টকগুলো আজকে এখানে যারা পজিটিভিটি রক্ষা করে ইন্ডেক্সটাকে পজিটিভ করে, এই স্টকগুলো কিন্তু ব্লক ট্রানজিশনের ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক টার্ন ওভার হয়েছে গত কয়েকদিনে। তো এটা একটা মার্কেটের জন্য পজিটিভ সেট। এগুলো সব ফান্ডামেন্টাল স্টক। ফান্ডামেন্টাল স্টকগুলো ভালো অ্যামাউন্টে যখন টার্ন ওভার হয়, তার মানে হচ্ছে মার্কেট কিন্তু ফান্ডামেন্টাল শেয়ারের দিকে ঝুঁকে যাচ্ছে। তার মানে বিনিয়োগকারীরা কিন্তু এখানে উৎসাহ বোধ করতেছে ভালো ভালো স্টকগুলোতে ইনভেস্ট করতে। আচ্ছা, এখন আমরা চলে আসবো আমাদের আজকে ইন্ডেক্সের মুভমেন্টের ক্ষেত্রে ঢাকা স্টক এক্সচেঞ্জের। ডিস্টার্ব করতেছে, এটা আসতেছে না, চলে আসছে। ওকে, তো আমরা দেখব প্রথমে যে আজকে আরএসআইটা যদি আমরা একটু লক্ষ্য করি, তো আরএসআইটা কিন্তু এখানে যেভাবে ইন্ডিকেট করে, তার মানে কিন্তু আরএসআইটা কিন্তু এখানে বুলিশ ফর্মে হয়তো আস্তে আস্তে কিন্তু সে ফরওয়ার্ড মুভিং করার একটা প্ল্যান করতেছে। আর হচ্ছে আমরা এমএসিডি হিস্টোগ্রাম দেখব যে এখানেও কিন্তু একটু ডেভিয়েটেড হয়ে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা আপ মোডে যাওয়ার প্ল্যান করতেছে। অর্থাৎ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কারেক্ট মানে যথেষ্ট সেল প্রেশারের পরে কিন্তু আস্তে আস্তে কিন্তু এখানে কিন্তু সেল প্রেশারটা কমে আসতেছে, আর সেগুলো কিন্তু একসময় কিন্তু সে এই মুভমেন্টে যাবে, অর্থাৎ এই লেভেল থেকে পরে কিন্তু ক্রস ওভার হয়ে কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার একটা প্ল্যান করতেছে। তো আমরা এখন দেখবো যে ক্যান্ডেল চার্টটা, ক্যান্ডেল প্যাটার্নে আমরা কি দেখতে পাচ্ছি। এখানে আমরা যদি এখানে একটু লক্ষ্য করি তাহলে দেখবো আজকে যে ক্যান্ডেলটা এখানে ফর্ম করেছে, এই ক্যান্ডেলটা কিন্তু একটা বুলিশ ফর্ম। অর্থাৎ যখন এই ধরনের ক্যান্ডেল প্যাটার্ন শো হয় তাহলে আমরা ধরে নিতে পারবো সামনে ভালো একটা মুভমেন্ট আমরা দেখি, অর্থাৎ পজিটিভ একটা মুভমেন্ট আমরা লক্ষ্য করব। যদিও এখানে বাই সেলার উভয় ধরনেরই এখানে আছে, বায়ার এবং সেলার দুই পক্ষে আছে, but at the end of the time কিন্তু ডেতে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে বায়াররাই কিন্তু এখানে এগিয়ে আছে। তো আর পাশাপাশি আমরা ভলিউমটা যদি লক্ষ্য করি, গত দিনের জন্য ভলিউম কিন্তু অনেক far far volume, better volume. আর এই ধরনের ভলিউমের ক্ষেত্রে আমরা দেখুন যখনই মার্কেট কোনো বুলিশ ফর্মে যায় বা মার্কেট যখন আপ ট্রেন্ডে যায় তখন কিন্তু এই ধরনের আমরা ভলিউমগুলো দেখতে পাই। তো যেমন আমরা এখানে একটু যদি আমরা একটু দেখি, এই আমরা একটু লাইন ড্র করি, তো এই ভলিউমগুলোতে আমরা দেখছি যখন এই ধরনের ভলিউম আসছে তখন কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে দিকে যাচ্ছে। যখনই ভলিউম এই লেভেল ক্রস করে তখন কিন্তু মার্কেট এই যে এই লেভেলটা আমরা খেয়াল করব, তারপরে এই যে এই লেভেলটাতে খেয়াল করবো, এটা কিন্তু পজিটিভ ট্রেন্ডে যায়। অর্থাৎ মার্কেট যখন বুলিশ ফর্মে যায় তখন কিন্তু এই লেভেলগুলোতেই কেনা বেচা হয়, ভলিউম ফর্ম এই যে এইগুলাতে সবগুলোতে। তো এটা দেখার উদ্দেশ্য হচ্ছে যে জাস্ট খেয়াল করা যে এখানে কিন্তু সুযোগ আছে, এখান থেকে স্টকগুলো মানে বাড়ার যথেষ্ট সম্ভাবনা দেখাচ্ছে এখানে, যে এই লেভেল থেকে কিন্তু বেড়ে যাচ্ছে। তো আমরা এখন দেখব যে, আচ্ছা এটা একটু ক্লোজ করে দিই, দরকার নেই। আচ্ছা, এখন আমরা দেখব যে আমাদের সদ্য সমাপ্ত ইন্ডেক্সটা আসলে আগামীতে কেমন মুভমেন্ট করতে পারে। তো এখানে একটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে আমাদের আজকে যে লেভেলে ক্লোজ হয়েছে, অর্থাৎ 5756.7 পয়েন্টে ক্লোজ হয়েছে, কালকে এখান থেকে যদি পজিটিভ মুভমেন্টে যায়, যাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এখানে বায়ারদের সংখ্যা এবং মার্কেট কিন্তু আপট্রেন্ড মুখী হচ্ছে। দুটো ইন্ডিকেটরে কিন্তু এখানে সিগন্যাল দিচ্ছে, ইন্ডিকেটর সিগন্যাল দিচ্ছে যে মার্কেট কিন্তু পজিটিভে যাচ্ছে এবং মার্কেট তাই বলতেছে। তো সেক্ষেত্রে আমরা দেখব আগামীকাল বা আগামীকালকে তার রেজিস্ট্যান্স হবে এই পয়েন্টে, অর্থাৎ 5800, তো এটা ভ্যালুটা আমরা দেখি এই জায়গায়, এটার হচ্ছে 5868 পয়েন্ট। এই পয়েন্টটা, এই লেভেলটা, তো এই লেভেলটাতে যদি সে টাচ করতে পারে তাহলে কিন্তু আমরা ধরে নিতে পারবো যে মার্কেট কিন্তু আস্তে আস্তে কিন্তু বুলিশ ফর্মে যায়, এবং এটাকে ওভারকাম করতে হলে কিন্তু 1000 প্লাস ভলিউম লাগবে। তো এটাকে ওভারকাম করে চলে যাবে হচ্ছে আমাদের যেটা সর্বশেষ হাই করা হয়েছিল 12ই অগাস্ট এই লেভেলটাতে, বা আমরা যে 11ই অগাস্ট এই লেভেলটাতে হচ্ছে 6016 বা 15 পয়েন্টে, এই লেভেলটাকে কিন্তু আমাদের মেইন টার্গেট। এটাকে ক্রস করতে পারলে কিন্তু আমরা চলে যাবো হচ্ছে নেক্সটে যে আমাদের যেটা ছিল 6216 পয়েন্টে, অর্থাৎ এটা ছিল 11ই অগাস্ট হাইয়েস্ট যেটা ছিল, এইটা কিন্তু আমরা হাইটা কিন্তু আমরা ক্লোজ করা সম্ভব, মানে জাস্ট এটাকেও এই রেজিস্ট্যান্সও কিন্তু ভাঙা খুব সহজ যদি আমাদের ভলিউমটা খুব ভালো, এই ধরনের ভলিউম যদি আমরা ক্রিয়েট করতে পারি। তো এক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আগামীকালকে পজিটিভ থেকে মার্কেটটাকে যদি আমরা এই পর্যায়ে পর্যন্ত আসা সম্ভব, বা 5864 এই লেভেলে কিন্তু একটা তার রেজিস্ট্যান্সে ফিল করতে পারবে, অর্থাৎ 5868 এই লেভেলটাকে যদি সে ক্রস করতে পারে তাহলে কিন্তু আমরা ধরে নেব যে 6016 পয়েন্টটা কিন্তু ক্রস করার কোনো সমস্যা হবে না। আর এটা তার রেজিস্ট্যান্স, এর আগেও কিন্তু যদি এই লেভেলেও সে ক্লোজ করে, আমরা দেখাচ্ছি যে যদি এই লেভেলেও ক্লোজ করে, অর্থাৎ হচ্ছে এটা কত, এটা হচ্ছে 5821.99, অর্থাৎ 5821 22 এই লেভেলেও যদি আগামীকালকে ক্লোজ করতে পারে তাহলে কিন্তু ইন্ডেক্সটা হচ্ছে আপনার আপ ট্রেন্ডে যাওয়ার একটা যথেষ্ট সুযোগ থাকবে। এবং সেক্ষেত্রে আমি বলবো যে তার আগামীকালকে তার রেজিস্ট্যান্স হচ্ছে এটাই 5800, সরি এটা রেজিস্ট্যান্সটা হচ্ছে 5868, এটা তার ফার্স্ট রেজিস্ট্যান্স। যদি এটা ওভারকাম করতে পারে তাহলে কিন্তু আমাদের নেক্সট হচ্ছে 6016, 6000 পয়েন্ট চলে যাবে। আর যদি এই রেজিস্ট্যান্সটাকে সে টাচ না করে 5000, আমরা ধরে নেব যে 5821.9, অর্থাৎ 5821 22-এর মাঝে যদি সে ক্লোজ করে তাহলে কিন্তু মার্কেট কিন্তু পজিটিভ মুভমেন্টেই যাবে।
এবং আমি আশা করি যে যেভাবে লেনদেন হচ্ছে বা যেভাবে আমাদের ইন্ডেক্সটা গ্রো করছে, যাতে আমাদের যে ম্যাক একটা আশঙ্কা ছিল যেহেতু আরও নিচে নামার কোনো সম্ভাবনা আমি দেখছি না। এখানে দুটো ইন্ডিকেটর পজিটিভ সাইন দিচ্ছে, তার মানে আমরা আগামীকালকে থেকে একটা পজিটিভ মুভমেন্ট দেখব এবং সেটা হচ্ছে এই লেভেল পর্যন্ত তার একটা রেজিস্ট্যান্স থাকবে 5168 পর্যন্ত। এই রেজিস্ট্যান্স ব্লক ভাঙতে পারলে কিন্তু আমরা 6000-এর যে মাইল ফলক সেটা যাবে। এবং আমি আশাবাদী যে হয়তো আমরা ডে বাই ডে এটা হয়তো আমরা পজিটিভিটি দেখে আমাদের যে ড্রিম ফিগার যেটা 6000 প্লাস, আমরা কিন্তু ওইটা রেজিস্ট্যান্স ভেঙে কিন্তু আমরা 6200 এটাকেও ভেঙে আমরা নতুন একটা হাই ক্রিয়েট করে একটা হোপ করতেছি, প্ল্যান করতেছি এবং এটা হওয়ার সম্ভাবনা আমি দেখতেছি, কারণ আজকের যে ভলিউমটা কিন্তু বলে দিচ্ছে যে হ্যাঁ মার্কেট কিন্তু আপট্রেন্ড যাওয়ার একটা চান্স নিচ্ছে। অতএব আমি বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি মার্কেট ভালো করে দেখেন, বুঝেন, এবং আমি আশা করব যে আপনারা যদি বাই প্ল্যান করে থাকেন তাহলে কিন্তু আপনারা বাই প্ল্যান করতে পারেন, কারণ মার্কেট কিন্তু খুব শীঘ্রই কিন্তু বুলিশ ফর্মে যাচ্ছে। অতএব যদি কোনো আইটেমের প্রতি স্পেশালি আপনাদের কোনো দুর্বলতা থেকে থাকে বা আপনি যদি মনে করেন যে এই আইটেমগুলো আমার কিনলে ভালো হয়, আপনি এখন থেকে স্টাডি করেন। আমার মনে হয় আপনি একটা ভালো একটা প্রফিট হয়তো আগামী মাসের হয়তো ফার্স্ট 10-12 তারিখের মধ্যে ভালো একটা প্রফিট একটা এনজয় করতে পারবেন। তো আসলে ইউটিউব চ্যানেলে অনেক কিছু ডাইরেক্ট বলা যায় না, এটা ইউটিউবের কিছু মানে পলিসিগত ব্যাপার থাকে এবং বা পাশাপাশি বিএসইসি কিছু ইনস্ট্রাকশন আছে। তো এক্ষেত্রে আপনার ইঙ্গিত অনেক কিছু বুঝে নিতে হবে এবং আপনারা অনেক প্রজ্ঞাবান এবং অনেক দিন ধরে যারা মার্কেটে তারা বুঝেন যে আসলে কখন মার্কেট বুলিশে যায়, বুলিশে যাওয়ার কী কী ধরনের প্যাটার্ন শো করতে পারে। তো এই ছিল আজকে ডিসকাশন এবং আমি আশা করব যে আপনারা বুঝে শুনে নিজের বুদ্ধিমত্তা দিয়ে আপনারা অবশ্যই শেয়ার সেল বা বাই করবেন এবং টোটালটাই কিন্তু আপনার লাভ হলেও আপনার, লস হলেও আপনার। আমার কাজ শুধু জাস্ট আমার এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করা, আপনাদের কিছু জাস্ট একটা ধারণা দেওয়া। আমি অনেক কিছু জানি বলে, কিন্তু এটা ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো বলা যাবে না, কারণ এটা এখানে ইউটিউবে কিছু রেস্ট্রিকশন আছে, পাশাপাশি বাংলাদেশের স্টক এক্সচেঞ্জের কিছু ইনস্ট্রাকশন আছে। আর শেয়ার মার্কেটটা কিন্তু হচ্ছে যে গেম অফ পসিবিলিটিস, আপনার এখানে 100% যে হবে এরকম কিন্তু কোনো গ্যারান্টি নাই, আছে কিন্তু এভাবে বলা যাবে না ওপেনলি, কারণ এখানে মানি মার্কেট, এখানে কিন্তু খুব সেন্সিটিভ, একটা নিউজ কিন্তু সব কিছু গড়বড় করে দিতে পারে। সেই জন্যে আপনারা নিয়মিত ভিডিও দেখবেন, আমার ইনস্ট্রাকশনগুলো দেখবেন, আপনি নিজে মিলে নেবেন যে আসলে কীভাবে কী হয় বা কীভাবে কী হচ্ছে। তো সেই ধারণা থেকে আমি আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে হেল্প করি, কারণ আমার চ্যানেলটি হচ্ছে টোটালি হচ্ছে ইনফরমেশন অ্যান্ড হচ্ছে শেয়ার অফ নলেজ এক্সচেঞ্জ, যার হয়তো এক্ষেত্রে হয়তো আপনারা কিছু একটু বেনিফিট হতে পারেন। তো আজকে এই পর্যন্তই, thank you for being with me. আর আমি প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি, হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবারও হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।